বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল আরিশা আক্তার থেকে বলছি। আজ আমি রান্না করব কবিতর ও কলা দিয়ে ঝোল। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে কলার ও কবিতরের রান্নাটা করব, আপনারা বাসায় ট্রাই করবেন একবার। প্রথমে আমি প্যানেতে তেল দেব। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দেব। রসুন কুচি দিলাম। এরপর আমি জিরে একটু দিলাম। এরপর বাটা মশলা আমি দিব। টেস্ট অনুযায়ী আমি একটু লবণ দিব। এরপর গুঁড়ো ঝাল দিলাম। এরপর আমি দিব হলুদ, সামান্য একটু মশলা দিলাম। এরপর সামান্য একটু পানি দিব। এরপর কবিতরের মাংসটা দিব আমি। এরপর এগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি কলাটা ঢেলে দেব। দিয়ে আমি ভালোভাবে এগুলো কষিয়ে নেব।